আসসালামু আলাইকুম। Bangladesh bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা এক হাজার। জনতা ব্যাংক পিএলসি এ দুই হাজার বিশ সাল ভিত্তিক অফিসার আরসি জব আইডি দশ হাজার একশো পঞ্চাশ এর একশো একুশটি শূন্য পদে দ্বিতীয় পর্যায়ে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত জনতা ব্যাংক পিএলসি এ দুই হাজার বিশ সাল ভিত্তিক অফিসার আরসি পদে নিয়োগের লক্ষ্যে এ সচিবালয়ে বিগত বাইশ বারো দুই হাজার একুশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর একশো আটাশি অবলিক দুই হাজার একুশ এর প্রেক্ষিতে অনুষ্ঠিত লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুসারে প্রণীত প্যানেল হতে নিয়োগ সংক্রান্ত সরাসরি বিধিবিধান অনুসরণপূর্বক নির্বাচিত একশো একুশ জন প্রার্থীকে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। আপনারা সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।